আসসালামু আলাইকুম, আমার নাম নেহা, আমার বাসা ঢাকা, মিরপুর এক নম্বর। আমার হাজব্যান্ড সৌদি প্রবাসী। আমি আমার লাইফ কিছু কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমার হাজব্যান্ডের সাথে আমার রিলেশন করে বিয়ে। প্রথমত আমাদের দিনগুলো ভালোই যাচ্ছিল। আমাদের পরিচয় অনলাইন থেকে। ভালো চলতে চলতে বিয়ে হলো, সংসারও হলো। কিন্তু জানতাম না আমার হাজব্যান্ডের একটা বদ অভ্যাস আছে। সে অভ্যাসটা হলো, আমার হাজব্যান্ড বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদের সাথে কথা বলতো, বাট আমি জানতাম না। হ্যাঁ, আমি কয়েকবার এই জিনিসগুলো ধরছি, ধরার পর সে আমার কাছে মাপ চেয়েছে অনেকভাবেই, মাফ করে দিছি যে যাই হোক সামান্য একটা ভুল করছে, মাফ করে যেতেই পারে। কিন্তু বুঝতে পারিনি এই ভুলটা যে এত বড় ভুলে পরিণত হবে। একের পর এক একের পর এক ভুল করতে করতে বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদের সাথে ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে অ্যাড করে কথা বলতো। কেউ যদি জিজ্ঞাসা করতো বিবাহিত কিনা, সে বলতো না সে বিবাহিত না। সে মেয়েদের সাথে কথা বলতো, চ্যাটিং করতো। নেক্সট টাইম আমি আবার যখন একটা মেয়ের সাথে তাকে ধরি, তখন সে অনেকভাবে অনেক কান্নাকাটি করে ফোনে আমার সাথে মাপ চায়। মাপ চাওয়ার পর তখনও মাপ করে দেই। মাপ করে দেওয়ার পর বুঝতে পারিনি এই মাপটাও সে তার আমার দুর্বলতার সুযোগ নেয়। পরে যখন একটা ছেলে আমার বোর্ডে আসে, আসা যাওয়া করে, আমার নাম দিয়ে আইডি খুলে, খোলার পর আমার একটা ভাইয়া আসে, সে ভাইয়াটা আমাকে জিজ্ঞাসা করে, আপু এই ছেলেটা কে? ওকে জাস্ট শুধু আমি বলি, ভাইয়া এটা আমার নতুন বিএফ। তখন আমার হাজব্যান্ড আসে আমার লাইফে। আসার পর এই কথা শোনার পর আমাকে অনেক কথা শোনায়। অনেক কথা শোনানোর পর অনেক বকাবাজি করে, পরে আমার এটা ব্লক করে দেয়। পরে আমি বলি যে এটা সে ছিল আমার পরিচিত একজন, সেও চেনে।
পরে সেটা মানতে রাজি না। পরে আমি ওকে একটা মেসেজ করে করে বলে যে আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যখন তোমার এত সমস্যা, চলে যাচ্ছি আমি তোমার লাইফ থেকে, আর কখনো ফিরে আসবো না। তুমি যখন অযথাই আমাকে ভুল বুঝলা। এই কথা বলে আমি অফলাইন হয়ে যাই। নিজের জীবন রাখার কোনো ইচ্ছা ছিল না। অনেকগুলো ঘুমের ওষুধ খাই। আসলে বলে না, দুর্ভাগ্য কখনো ছাড়ে না, রাখে আল্লাহ মারিকে। হ্যাঁ, আমি যে বাসায় ভাড়া থাকি সে বাসায় বাড়িওয়ালি দেখে, দেখার পর সে আমাকে হসপিটালে নিয়ে যায়। এরপর আমি দুই দিন সেন্সলেস অবস্থায় থাকি, আমার কোনো সেন্স থাকে না। আমি আর অনলাইনও হই না। অনলাইন না হওয়াতে আমি আমার সমস্ত নাম্বারগুলো অফ করে দিয়ে ই করছি। পরে সে যখন এই জিনিসটা পরে দেখছে মেসেজটা, পরে এটা সে যাচাই করছে, আমি যার কথা বলছি তার কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসা করার পর সে বলছে হ্যাঁ সে ঠিক বলছে, তার কোনো অপরাধ ছিল না এখানে, তুমি এমন করো বিধায় আমি ওর নামে আইডি খুলে এই করছিলাম, ও আমাকে নিষেধ করছিল কিন্তু আমি শুনিনি। ওকে তো বোন বলে ডাকি, তাই ওর কষ্টটা আমি দেখতে পারি নাই। এর জন্য এটা করা, যাতে তুমি নিজের ভুলটা বুঝে বুঝতে পারি না ওর কাছে ফিরে আসো সেজন্য। কিন্তু না, তুমি উল্টোটা করলা। ও তো এখন অনলাইন ছেড়ে চলে গেছে, আমার সাথেও যোগাযোগ নেই। অনেক কথায় সে মানে পুরো পাগলের মতো আমাকে খোঁজে। খোঁজার পর আমার একটা ভাইয়ের সাথে যোগাযোগ করে। আমার সে ভাইটা বলে যে আমার আপু অনেক অসুস্থ, হসপিটালে ভর্তি। আমার আপুর সাথে আমার কোনো যোগাযোগ হয় না, জাস্ট একদিন কথা হয়েছিল। আপু আমাকে বলছে যে সে খুব অসুস্থ, হসপিটালে ভর্তি। তখন সে আমাকে অনেক ইনবক্স করে, না হলেও হাজারের উপরে ইনবক্স করে, মাপ চায়, অনেক কিছু বলে। যখন আমি একটু সুস্থ হই, যখন আমি আমার ফোনটা অন করি, করার পর আমি মতে ঢুকি না, পরে আমার ইনবক্সে যাই, লাইকে একটা ইনবক্স আছে সেখানে যাই, যাওয়ার পর দেখি অনেক মেসেজ জমে আছে। সেখানে শুধু সে মেসেজ করছে। অনেক ভাবি করার পর পরে একটা মেসেজে রিপ্লাই দিই। কি করব, বাঙালি মেয়ে তো সহজেই বিশ্বাস করে নিছিলাম।
পরে বলে একবার শুধু অনলাইন হও। ফেলতে পারিনি তার অনুরোধ, অনলাইন হলাম, এই মধ্যে গেলাম, সে আমাকে ফোন দিল। তারপর অনেক কথা বললো, অনেকভাবে মাপ চাইলো, কান্নাকাটি করলো যে আমার ভুল হয়েছে, আমি অযথাই তোমাকে ভুল বুঝছি, দোষটা আমার ছিল। অনেকভাবে তখনও বিশ্বাস করে নেই। বিশ্বাস করে নেওয়ার পর আবারও দিনগুলো ভালোই চলতেছিল। সে যে তখন একটা মেয়ের সাথে সম্পর্কে ছিল সেটা আমি জানি না। হঠাৎ করে সে আমাকে একদিন বলে যে তোমাকে আমার একটা কথা বলার আছে। পরে আমি বললাম কি এমন কথা? হ্যাঁ সময় হলে বলবো। আমিও কিছু বলিনি, যেহেতু সময় হলে বলবে। অনেকদিন এভাবে কথা টথা বলতেই থাকে বলতেই থাকে। পরে আমার একটা ভাই আমাকে বলে যে আপু, সে তো সারা রাত অনলাইনে থাকে, তুমি ঘুমায় যাওয়ার পরও একটা বোর্ড খুলে এই মতে সে বলে একটা মেয়ের সাথে আড্ডা দেয়, তার সাথে কথা হয়। একবার সমস্যা কি ভাইয়া, বোর্ডে আসলে অনেকের সাথেই কথা হয়। কয় না, এটার কথার ভিতরে অনেক পার্থক্য আছে। অতটা গুরুত্ব দিইনি, যা সে তো ভালো হয়ে গেছে, সে তো আমার সব কিছু ফেলেই দিয়েছে আর মাপ চেয়েছে। তখনও এই করিনি। পরে হঠাৎ করে একদিন রাতে আমি তিনটার দিকে ঘুমাই, কথা টথা বলা শেষ করে প্রত্যেকদিন ছয়টার সময় ফোন দিয়ে আমাকে উঠায় দেয় নামাজ পড়ার জন্য। সেদিনও দিয়েছিল। দেওয়ার পর আমি নামাজ পড়ে পরে বললাম আমার ভালো লাগতেছে না, আমি ঘুমাবো। সে বললো আচ্ছা ঠিক আছে তাহলে ঘুমাও। আধা ঘন্টা যাইতে না যাইতে ফোন দিতেছে খুব। পরে বললাম কি হয়েছে, তুমি শুধু ফোন দিতেছো, কোনো সমস্যা? কয় না, এমনি তোমার দেখতে ইচ্ছা করলো তো তাই ফোন দিলাম। কিন্তু তার কথা শুনে মনে হচ্ছিল সে মানে কিছু বলতে চায় মানে। পরে অনেক রিকোয়েস্ট করলাম, রিকোয়েস্ট করার পর পরে বলল যে আজকের পর থেকে সব কিছু ত্যাগ করে দিলাম। পরে বললাম মানে কি এমন করছো তুমি? পরে বললো সব অ্যাপস আমি ডিলিট করে দিয়েছি, ভিগো বলো এসকে বলো সব।
পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু কিছু কারণটা জানতে পারি? পরে বললো আজকে থেকে তোমার আছি তোমার থাকবো, কখনো তোমার থেকে দূরে যাব না। পরে আমি জিজ্ঞাসা করলাম এ কথা বলার মানে কি? কয় এতটুকুই জেনে রাখো, আর কিছু জানতে হবে না। তার কথা শুনে অজস্র চোখের পানিগুলো পড়ছে, সেও কান্না করতেছিল। পরে অনেক রিকোয়েস্ট করার পর সে আমাকে বলে যে এরকম একটা মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছিল, তোমার সাথে যখন আমার ঝামেলা হয়েছিল তখন ওই মেয়েটার সাথে আমি সম্পর্কে জড়াই। তখন শোনার পর পুরো আকাশ পাতাল আমার এক হয়ে গেছিল। কি বলবো, কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তবুও বললাম কেন করলে এটা, অপরাধ কি ছিল আমার? পরে সেই বলল যে হ্যাঁ আমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো আমাকে বিশ্বাস করতে পারো, এখন থেকে আমি আর কখনো কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াবো না, তুমি আছো তুমি থাকবা। তখন কি বলবো কি করব বুঝতে পারতেছিলাম না। তারপর করলাম অনেক কষ্টের পর তখনও তাকে মাফ করে দিলাম যে যেহেতু করেই ফেলছে কিছু তো করার নেই। তারপরও সে আমাকে অনলাইন থেকে সারাইলো। সারানোর পর সে কন্টিনিউ সে মেয়েটার সাথে কথা বলতে থাকে, এখনো পর্যন্ত বলে, এখনো পর্যন্ত সে মেয়েটার সাথে কথা বলে। জানি না অপরাধটা কি আমার তার কাছে, কেন করে। প্রবাসী মেয়েদেরকে তো আমরা সম্মান দিই, সেই প্রবাসী মেয়েরাই কেন আমাদের মতো মেয়েদের সংসার নষ্ট করে? আমি কখনো প্রবাসী মেয়েদের খারাপ জানতাম না, কিন্তু এই মেয়েটাকে না জেনে পারলাম না। কারণ তাকে আমি বলছিলাম, বোন দেখো আমার সংসার আছে, আমার একটা বেবি আছে দেড় বছর বয়স, তুমি আমাদের লাইফ থেকে চলে যাও। না, মেয়েটা যায় নাই, জানি না আল্লাহ আমার ভাগ্যে কি রাখছে, কতদূর কি হবে। সবাই দোয়া করবেন যেন আমার সংসারটা টেকে।
আপু, আপনাকে কি বলে আমরা সান্ত্বনা দেব ঠিক বুঝতে পারছি না। এটা বুঝতে পারছি, আপনার কণ্ঠ শুনেও বোঝা যাচ্ছে যে আপনার অনেক কষ্ট হচ্ছে। এটাই স্বাভাবিক, অনেক কষ্ট হওয়ারই কথা, কারণ আপনার স্বামী বলে কথা। আমি যতটুকু জানি যে একটা মেয়ে সব কিছুরই ভাগ দিতে পারে, কিন্তু তার ভালোবাসার মানুষটির ভাগ দিতে পারে না। আপনার জীবনের গল্পটি শোনার পর সত্যিই খুব খারাপ লাগছে। শুধু মন খুলে আল্লাহর কাছে এটাই দোয়া করি যেন আপনার হাজব্যান্ড আপনার জীবনে ফিরে আসে এবং কি সে অনেক ভালো হয়ে যায়। প্রবাসী আপুদের আমি অনেক বিশ্বাস করি এবং কি অনেক ভালো মনে করি, কিন্তু হ্যাঁ, হাজারে কিছুটা এরকম বাজে মেয়ে আছে যারা প্রবাসে থাকে। সেই মেয়েকে আর কি বলবো, সে যদি মেয়েই হতো তাহলে হয়তো আপনার কষ্টটা বুঝতো, সে আপনার স্বামীর জীবন থেকে সে নিজে চলে যেত, কিন্তু আসলে সে কীরকম সবাই বুঝতেই পারছেন। এখন আমি এবং কি আমরা সবাই আপনাকে একটা রিকোয়েস্ট করব, আপনি আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার কাছে বেশি করে দোয়া করেন যেন আপনার স্বামী আগের মতো আপনার কাছে ফিরে আসে এবং সে ভালো পথে আসতে পারে। আসলে আল্লাহ চাইলে সবই পারে। আর আপনি যদি মন থেকে আল্লাহর কাছে চান, আমাদের এবং কি আমার বিশ্বাস আর আমরাও দোয়া করি যেন আপনার মনের আশা পূরণ হয়। বিশ্বাস যে আপনার মনের আশা, আপনার কথাগুলো আল্লাহ কবুল করে নেবে। আর জানি আপনার সবসময় অনেক কষ্ট হচ্ছে, হবে, কিন্তু আমরা রিকোয়েস্ট করব মন খারাপ করে থাকবেন না।